প্রস্তাব আনেন নাই। এই বাচ্চারা যে মারা গেল তার জন্য কোনো শোক প্রস্তাব আনেন নাই, কোনো মোনাজাত করেন নাই। উল্টা কি বলেছেন? আসিফ নজরুল সাহেব বলেছে, প্রধান উপদেষ্টা হেডমাস্টার সাহেব ছাত্রদেরকে ডাকাইয়া চারজনকে গালাগালি করে দিয়েছে, বকাবাজি করেছে যে তোমরা ঐক্যবদ্ধ চলো না, এক থাকো না, আর তোমরা আমার খারাপ ছেলে, তোমরা নিজেরা নিজেরা মারামারি করো, সাবধান, আজ থেকে যেন আমি আর না দেখি। এরকম একটা ধমক দিয়ে হয়তো কান টান মুচড়াই দিয়েছে কিনা আমি জানি না, ওটা টেলিভিশনের ক্যামেরা তখন হয়তো চালু ছিল না, হয়তো দিতেও পারে কান মুচড়াইয়া দিয়ে হয়তো বলছে। এটার জন্য কি আপনি ডাকতে পারেন ওই দিন শোক দিবসের দিন? এবং চারটি দলকে কেন ডাকবেন যেখানে বাংলাদেশে 58টির মতো রেজিস্টার্ড রাজনৈতিক দল আছে? সেখান থেকে আপনি বিএনপি বা আপনি ডাকতে পারেন বা যে কোনো দল ডাকবেন, কিন্তু সেখান থেকে আপনি না হয় কয়েকটি দলকে বাদ দিতে পারেন, ঠিক আছে, আওয়ামী লীগকে বাদ দিলেন, জাতীয় পার্টিকে বাদ দিলেন, বা এরকম কিছু দলকে বাদ দিলেন, জাসদকে বাদ দিলেন, কিন্তু বাকি দলগুলোকে কেন দুই ভাগে বিভক্ত করলেন? আপনি ঐক্যের কথা বলছেন, সবাইকে ঐক্য থাকতে বলছেন, তাহলে আপনি চারজনকে কেন ডাকলেন? তারপর দেখা গেল হইচই করার পরে পরের দিন আপনি বাকি প্রথম বলছেন 10 জন, পরে শুনলাম 13 জন না 14 জন আসছে। কয়জন ডাকছেন, কয়জন আসছে, তাদের সঙ্গে কি আলোচনা করলেন? সেদিন দেখলাম আবার খুব ভাবভঙ্গির পরিবেশ আলোচনা করতেছেন। সেদিন দেখলাম যে আপনারা এই ধরনের হিপোক্রেসি যদি করেন তাহলে গৃহযুদ্ধ ছাড়া আপনাদেরকে জবাবটা কে দিবে? আরেকটা বিপ্লব তো সম্ভব না, কারণ আমরা দেখছি বিপ্লব করলে তৃতীয় পক্ষ লাভবান হয়। সবার ভয় ছিল যে এইবারে বিপ্লবে হয়তো সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেবে, কিন্তু এবার সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে নাই। কিন্তু দেখা গেছে বিএনপি ক্ষমতা পায় নাই, জামাত ক্ষমতা পায় নাই, এই আন্দোলনকারী কেউই ক্ষমতা পায় নাই, এনসিপি ক্ষমতা পায় নাই, ক্ষমতা পেয়েছেন dr_younus এবং তার এই যে কি বলে ওই যে ইয়াগুলা, এনজিও পার্টিগুলা,
এনজিও গ্রাম, এই এনজিও সংস্থাগুলো। জি।
এনজিও সংস্থাগুলো তারা পাইল। তাহলে বিপ্লবটা তো মানুষ আর করবে না। তাহলে এখন গৃহযুদ্ধ করে আফগানদের মতো জয়লাভ করে নিজেদের সরকার প্রতিষ্ঠা করতে হবে, এছাড়া তো কোনো পথ নাই। এখানে আফগানদের মতো আমাদেরকে যুদ্ধ করে যে জয়ী হইতে পারবে সেই সিকান্দর হবে। এখানে জয়ী হইতে হবে, সিকান্দর হইতে হবে। এখানে আলোচনার মাধ্যমে তৃতীয় পক্ষকে ক্ষমতা আর দেওয়া যাবে না। কাজে এই সমস্ত বিষয় থেকে বেরিয়ে আসতে হলে গৃহযুদ্ধের কোনো বিকল্প দেখা যাচ্ছে না, এবং দিন দিন দেশ গৃহযুদ্ধের দিকে যাবে, যেতে বাধ্য হবে। আপনি একটা একটা করে দিন, আপনি আলোচনা দেখেন না, বক্তব্যগুলো দেখেন না, আপনি বিভিন্ন বিষয়গুলো আলোচনা দেখেন না কি হচ্ছে।
কাজে আমি মনে করি আপনি যেটা বলছেন, আমি তো মানে আল্লাহ মাফ করো দেশের গৃহযুদ্ধ না হোক, সর্বাত্মক চেষ্টা করবো আমরা গৃহযুদ্ধ না হওয়ার জন্য, কিন্তু এই গৃহযুদ্ধটা তো এরকম করে কাজ করলে তো এত এড়ানো যাবে না, কেউ না কেউ তো সামনে এগিয়ে আসবে, সামনে দাঁড়ায় যাবে। কাজেই গৃহযুদ্ধটার আমি এখনো দেখতেছি যে গৃহযুদ্ধটাকে আমরা এড়াইতে পারতেছি না। আগামী ডিসেম্বর জানুয়ারি মাসের মধ্যে একটা গৃহযুদ্ধের দিকে দেশ চলে যাবে, যদি আপনি নির্বাচন নিশ্চিত করতে না পারেন, যদি আপনি দেশের শাসন ব্যবস্থা ভালো করতে না পারেন। কাজে আমি মনে করি আপনার এই বিষয়টা আর একটু সিরিয়াসলি চিন্তা করা দরকার। আমি জনগণের কাছে বলবো সাবধান হন, আপনারা হুঁশিয়ার হন, এত উদাসীন হয়েন না। আপনাদের দায়িত্ব আছে, জনগণের দায়িত্ব আছে, দেশটা আমাদের সবার, শুধু আমার একার না, আমার বাপের না, এটা আমাদের সবার। স্বদেশ আসতেছে তারা তো বলেছে এটা। এখন এই উস্কানিতে তখন লাভ হবে না। এই উস্কানির মানেই হলো এখন যিনি বলতেছেন, যে সামরিক কর্মকর্তা বলতেছেন, তিনি তো ওই আমার কথারই পূর্বাভাস দিচ্ছেন যে গৃহযুদ্ধের দিকে যাবে। কারণ 3 আগস্ট আপনি কার বিরুদ্ধে যাবেন? নিশ্চয়ই তারা বিএনপির বিরুদ্ধে যাবে না, নিশ্চয়ই জামাতের বিরুদ্ধে যাবে না, নিশ্চয়ই এনসিপি বিরুদ্ধে যাবে না, নিশ্চয়ই এনসিপি এবি পার্টির বিরুদ্ধে যাবে না, তো সবাই তো যাবে সরকারের বিরুদ্ধে।
তাহলে একটু খুলে ওই দিন বিপ্লবী সরকার ঘোষণা করা হবে। আমি একটু খুলে বলে দিলাম। ওই দিন ওরা বিপ্লবী সরকার ঘোষণা করবে ঢাকাতে, এরকম বলতেছেন।
যদি তারা সেদিন বিপ্লব গঠন করে, আমি স্বাগতম জানাবো। কারণ এই সংবিধানের নামে চোরাই গুপ্তা সরকারের চেয়ে, অবৈধ সরকারের চেয়ে বিপ্লবী সরকার প্রতিষ্ঠা করা অনেক ভালো হবে। যুদ্ধ যখন করতেই হবে তাহলে যুদ্ধটা সঠিকভাবে করা দরকার। হয় বিপ্লবী সরকার প্রতিষ্ঠিত হবে, না হলে নির্বাচিত সরকার দেশে আসবে। আর 3 তারিখে যদি এই নাহিদ ইসলামরা বা এই কি বলে এনসিপিরা যদি হ্যাডম দেখাইতে পারে বিপ্লবী সরকার গঠন করার জন্য, আমার মনে হয় এটা ওই যে বললাম, যে জিতবে সে সিকান্দার হবে। তো ওই খেলাটা যদি 3 তারিখে ফাইনাল হয়, গুড, হইতে হবে। 3 তারিখই হোক আর তারপরেই হোক, এরকম একটা চূড়ান্ত খেলার দরকার আছে। একটা চূড়ান্ত খেলা খেলতে হবে, খেলে একটা হইতে হবে। দেশ কোনো একক ব্যক্তি শাসনে চলবে না, সবাইকে মিলে দেশ শাসন করতে হবে। কোনো একক ব্যক্তিত্ব হবে না, এনসিপিও পারবে না এখন, বিএনপিও পারবে না, জামাতও।
এবং এবং আক্তার ভাই এবং এবং আক্তার ভাই, একথা বলা হচ্ছে 3 তারিখ যদি ওরা ফেল করে তাহলে sheikh Hasina ক্ষমতায় বসবেন, ওটা বলা হচ্ছে বিভিন্ন মিডিয়ায়।
বলেন।
3 আগস্ট।
এটা তো খুব স্বাভাবিক, এটা তো খুবই স্বাভাবিক, এটা তো অতি স্বাভাবিক, এটা অতি স্বাভাবিক। 3 তারিখে যদি তারা বসতে না পারে তাহলে তাকে বাধা কে দিবে? এনসিপি কে কে বাধা দিবে? এনসিপি বাধা দিবে সরকার। তাহলে এনসিপি আর সরকার যদি বাধা মারামারি কাটাকাটি লাগে তাহলে সরকারে কি আসবে? এনসিপি কে তো আওয়ামী লীগ সরকার বসতে দিবে না, তাহলে আওয়ামী লীগ আসবে। ইউনূস সরকারের ভয়ে তারা চলে গেছে, তাহলে এনসিপি তাহলে হয় জামাতকে সাথে নিতে হবে, নাহলে বিএনপির সাথে নিতে হবে। যদি বিএনপি এবং জামাতকে এনসিপির সাথে নিতে পারে তাহলে এনসিপি সরকার হবে, বিপ্লবী সরকার হবে, আওয়ামী লীগ আসার সুযোগ নাই। আর যদি এনসিপি 3 তারিখে জামাতকে এবং বিএনপিকে একসঙ্গে নিতে না পারে তাহলে তো এনসিপির বিপ্লবী সরকার গঠন করার সুযোগ নাই। আর যদি জামাত বিএনপি একসঙ্গে না যায় তাহলে তো গৃহযুদ্ধ ছাড়া অন্য কোনো পথ নাই। কারণ জামাত তো বিএনপির কাছে যদি এক না হয়, না মিলে যায়, তাহলে মারামারি কাটাকাটি হবে। মারামারি কাটাকাটির নামই তো গৃহযুদ্ধ। এবং সেখানে আফগান স্টাইলে যারা করতে চাবে, যারা আফগানের মতো যারা জিততে পারবে, জয়লাভ করতে পারবে, তারাই টিকে থাকবে। সেই সংগ্রামে যারা টিকে থাকতে পারবে তারাই সিকান্দর হবে। এবং সেই সুযোগটা তো আওয়ামী লীগ ভালোভাবে নিবে। কারণ কোনো কারণে যদি এরকম একটা দুর্ঘটনার মতো অবস্থা যদি করে, দুর্ঘটনা যদি অন্য কারো বিল্ডিং এ নামায় দেওয়া যেতে পারে, তাহলে তো আমরা দেখতে পারি। দেখেন, এই ৭৫-এর ঘটনার পরে ওই জাসদ কিন্তু একটা হটকারিতা করেছিল, ভারতের অ্যাম্বাসেডারকে হাইজ্যাক করতে গেছিল সমর সেনকে। তো সমর সেনকে হাইজ্যাক করে কিন্তু একটা হটকারিতা করতে চেয়েছিল। এরকম হটকারিতা তো বাংলাদেশে আবার হতে পারে। আমার যে হতে পারে না এমন তো কথা নাই, হটকারিতা হতে পারে। কাজেই তো ভারত তো রেডি হয়ে আছে, সুযোগের অবস্থা অপেক্ষা করতেছে, সুযোগ চায়। সুযোগটা যদি আপনি দিতে চান 3 তারিখে দিবেন। আমাদের তো কিছু না, আমাদের তো এখন আর বয়স নাই, আমাদের সংগ্রাম করার বয়স নাই। আমরা এখন এলাম ওই যে বলা উল্লাহ, বলতে পারি আপনাকে এটা করো এটা করো না, এটা বলতে পারি, কিন্তু এখন তো আমি পারবো না এটা কার্যকরী করাইতে। ওই ঢাল তলোয়ারও নাই, ঢাল নাই তলোয়ার নাই, আমি এখন নিধিরাম সর্দার। এটা তো বলে লাভ নাই। আমার পক্ষে তো বাংলাদেশের মানুষকে ডাক দিয়ে আমার পক্ষে আনা সম্ভব না। বলে যাচ্ছি, সাবধান করে যাচ্ছি, যদি সাবধান হন তো সে মঙ্গল হবে, আর না হলে তো আপনার মঙ্গল আপনি বুঝবেন। আমি তো আপনার চেয়ে কম বুঝি, আপনি তো আমার চেয়ে অনেক বেশি বুঝেন।